টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার ভাই।
টাকা লাগবে না অ্যাডভান্স।
জি ভাই, আজকে দেশি এবং প্রবাসী ভাইদের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার। আপনি প্রোডাক্ট বাড়িতে যাবে, বুঝে শুনে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন ভাই। দুই দুইটা বেডরুম সেট দেখাবো, পাশাপাশি খাট দেখাবো। গ্লাস মডেলের বেডরুম সেট, ফুল বক্স একটি খাট থাকবে, তিন পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে ভাই, তিন পাল্লার একটা আলমিরা থাকবে, দুইটা একটা সাইড বক্স থাকবে, গিফট থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কভার, একটা চাদর থাকবে গিফট, ডেলিভারি চার্জ ফ্রি।
টেবিল
খাটের কাজটা দেখেন না ভাই, অস্থির। এই যে আপনার বাইঙ্গা নেই, পিছনে গর্জন থাকবে, পেন্সিল ড্রয়ার থাকবে, উপরে আপনার কোড হ্যাঙ্গার থাকবে, কখনো ভাঙবে না।
ভাই
ভিতরে colour same to same colour, দুইটা পাল্লা দুইটা ড্রয়ার হবে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, কোনো অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা পেমেন্ট করবেন।
finishing করা আছে, দুটা পাল্লা দুটা প্রোডাক্ট।
এলো শিটের বেডরুম সেট ভাই, এখানে সব পাইকারি দিয়ে দেবো আজকে।
এই যে ভাই রে ভাই, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছে আপনাদের সকলের পছন্দের ফাহিমা ফার্নিচারে। আমাদের সাথে আছে রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভাই টাকা ছাড়া ফার্নিচার, টাকা ছাড়া ফার্নিচার, টাকা পয়সা ছাড়া ফার্নিচার ভাই।
টাকা লাগবে না অ্যাডভান্স?
জি ভাই, আজকে দেশি এবং প্রবাসী ভাইদের জন্য টাকা পয়সা ছাড়া ফার্নিচার।
মানে কি এক টাকা অগ্রিম লাগবে না,
জি ভাই, এক টাকা অ্যাডভান্স করতে আপনি প্রোডাক্ট বাড়িতে যাবে, বুঝে শুনে পাবেন, তারপর টাকা পেমেন্ট করবেন ভাই।
প্রতারণার কোনো সুযোগ নাই, বাটপাড়ির দিন শেষ, প্রতারণার দিন শেষ।
প্রতারণার দিন শেষ,
অ্যাডভান্স ছাড়া ইনশাল্লাহ, অ্যাডভান্স ছাড়া ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নেবেন, প্রোডাক্ট দেখে শুনে বুঝে টাকা পয়সা করুন।
অ্যাডভান্স ছাড়া বাংলাদেশ।
আজকে কয়টা বেডরুম সেট দেখাবেন
জি ভাই, আজকে দুই দুইটা বেডরুম সেট দেখাবো, পাশাপাশি খাট দেখাবো।
ইনশাল্লাহ? ঠিকানাটা একটু বলে দেন
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমা বলবেন ভাই, বিশ মিনিট যাবো, রিক্সায় নিয়ে আসবে।
ইনশাল্লাহ। প্রথমে এই বেডরুম সেটটা দেখাই দিই, গ্লাস মডেল, এটা কি কি রয়েছে?
জি, আজকে গ্লাস মডেলের বেডরুম সেট দেখাবো। জি, এই প্যাকেজে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, একটি ফুল বক্স হবে খাটটি।
এটি খাট থাকবে, খাট,
তারপরে আপনার তিন পাল্লা একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, একটি টুল থাকবে ভাই।
ওয়াল ক্যাবিনেট, vanity dressing table, টুল থাকবে,
তারপরে তিন পাল্লার একটা আলমিরা থাকবে, তিন পাল্লার একটা আলমিরা থাকবে, তারপরে একটি দুইটার একটি সাইড বক্স থাকবে, এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে গিফট ভাই।
তিন পাল্লার খুবই সুন্দর একটা আলমারি থাকবে, একটি সাইড বক্স থাকবে, কি ম্যাট্রেস, দুইটা বালিশ, আর আর কোথায়?
ডেলিভারি চার্জ ফ্রি ঢাকার ভিতরে, delivery charge free.
ঢাকার মধ্যে delivery charge সম্পূর্ণ free.
জি ভাই,
ওকে, ঢাকার বাইরে একটু ডেলিভারি চার্জ কম নিয়েন তাইলে।
জি, এটা আপনার আলোচনার মধ্যে আমরা বিবেক করে নেব, সমস্যা নেই।
ওকে, অসংখ্য ধন্যবাদ। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছে?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি।
জি আচ্ছা, একদম গ্যারান্টি সহকারে প্রোডাক্ট নিতে পারেন, লিখিত থাকবে।
জি ইনশাল্লাহ ভাই।
প্রথমে খাটটা দেখায় দেই, হেড সাইডটা দেখেন ভাই রে ভাই, খাটের যে ফিনিশিংটা ভাই চমৎকার।
এই যে খাটটা দেখে, খাটটা হবে আপনার ফুল বক্স, অস্থির একটি খাটের কাজটা দেখেন না ভাই, অস্থির। ভিডিওতে যা দেখছেন সামনে এসে দেখবেন ভাই, ভিডিওতে সবসময় ভালো দেখায় না।
জি সেম, এই যে দেখেন স্পটলাইট,
জি জি, এখানে আপনি তিনটা স্পট লাইট থাকবে, উপরে আপনার কার্নিশ ডোয়া আছে, আপনার এখানে সবগুলো গ্লাস বসানো। আর ফোমের কাজটা দেখেন, এটা হচ্ছে একজন অর্ডারই ভাই, এই জন্য ভাই কাস্টমাইজ করে নিয়েছে, আপনারা যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ।
গ্লাস বসানো, জি ইনশাল্লাহ চমৎকার।
জি জি, আর এখানে আপনার গ্লাস গ্লাস বসানো আছে। তারপর আপনি কাপড়টা হচ্ছে ভাই দামি কাপড়, এটা এটা দামি কাপড়।
জি
তারপরে যে আপনার এখানে আপনার হাইসাট হবে ফুল বক্স আর খাটে।
ফুল বক্স সলিড,
জি জি, আর খাটটা হবে head side leg side same to same design.
Same to same design.
যার আপনার হাই শার্ট হবে আপনার মেগনি কাঠের, হ্যাঁ মেগনি কাঠের।
বিছানাটা বিছানাটা হবে মেহগনি কাঠের, দেখেন দুইটা পিফর্মের ভাঁজ করে নিতে পারবেন।
তারপরে আপনার গুঁড়া থাকবে দুইটা, আর ম্যাট্রিক্সটা হবে পিফোমের ভাই। এই যে আপনি বাইঙ্গা নেবেন, বাইঙ্গা নেবেন, যদি বাইঙ্গা যায় মাল পাঠাই দিবেন, আর কিছু বলার নাই।
আর এই কালারটা যদি কেউ চেঞ্জ করে হোয়াইট গোল্ডেন যে কোনো কালার চায়,
আপনি গোল্ডেন কালার নিতে পারবেন, সিলভার কালার নিতে পারবেন, অফ হোয়াইট কালার নিতে পারবেন, হোয়াইট কালার নিতে পারবেন, যে কোনো কালার এভরিথিং আমরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে এই পাশে দেখেন আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব ফ্যাক্টরি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের একটি খাট, খাটের পরে
ফুল বক্সে একটি খাট থাকবে। তারপরে আপনার তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা, অনেক সুন্দর ভাই আলমারিটা।
তিন পাল্লা রাজকীয় আসলেই সুন্দর আলমারি।
তারপরে এই যে আরেকটা জিনিস, আমাদের তালা হবে দামি তালা ভাই, নর্মাল তালা হবে না।
মিডিল পোর্শনটা দেখেন, জি ভ্যানিটিতে সাজুগুজু করার পরে শাড়ি পরে এখানে দাঁড়াবেন, একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ সুন্দর পাবেন,
জি, মাথা পর্যন্ত দেখতে পারবেন। আর এই পাশে আপনার সেলফ সিস্টেম থাকবে, আর পিছনে ভাই গর্জন থাকবে, সবগুলো মালের পিছনে গর্জন থাকবে। এই যে দেখেন গর্জনের আওয়াজটা দেখেন।
একদম গর্জন থাকবে, দেখেন খুব সুন্দর চেন কবজা দেওয়া আছে।
জি জি, সবগুলো চেন চেন কবজা ইউজ করা।
জি জি,
এই পাশে একটা সেম টু সেম, এই পাশে একটা সেম টু সেম। আর এই পাশে আপনার পেন্সিল ড্রয়ার থাকবে, উপরে আপনার কোড হ্যাঙ্গার থাকবে, নিচে জায়গা থাকবে, ম্যাগনেট থাকবে ভাই, অটো ম্যাগনেট।
আর ম্যাগনেট থাকবে তো, ম্যাগনেট,
ম্যাগনেটের কালারটা দেখেন ভাই, দামি ম্যাগনেট, এটা কম দামি ম্যাগনেট।
এবং এটা কিন্তু সলিডের উপরে গ্লাস লাগানো, এবং গ্লাসটা কিন্তু সলিডের উপরে।
জি, সলিডের উপরে এই যে এই যে ম্যাগনেট লেগে গেছে, ভাঙবে না এটা, কখনো ভাঙবে না এটা।
জি, চমৎকার একটা আলমারি। আলমারিটার সাইজ কতটুকু হয়?
তারপরে খাটের পাশে এটা হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট থাকবে হাইটটা।
পাঁচ ফিট। ওকে, চমৎকার। এরপরে
তারপরে আপনি দুই ডোয়ার একটা সাইড বক্স থাকবে, আপনার খাটের পাশে রাখার জন্য মোবাইল, মানি ব্যাগ যা আছে এভরিথিং সব কিছু রাখতে পারবেন।
একটি দুই ডয়ার রাখতে পারবেন, ডয়ার করা আছে দুইটা।
জি, তারপরে আপনার তিন পাল্লার একটা ওয়াল শোকেস থাকবে।
এরপরে রয়েছে একটি তিন পাল্লার একটি চমৎকার ওয়াল শোকেস বেডরুম সেটে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, চমৎকার একটি ওয়াল শোকেস থাকবে। এটা আপনার ক্যারিয়ার করা যায়, দুইতলা তিনতলা এটা আলাদা করা যায়, এটা আলাদা করা যায়।
জি জি
এটা আপনার দুইটা না হলে দুইতলা তিনতলা তুলতে পারবে না।
জি, ভেতর এই যে দেখেন স্পটলাইটও আছে আবার,
কার্নিশটাও আলাদা করা যায়, কার্নিশটা আলাদা। এই স্পট লাইট বসানো থাকবে ভিতরে, আপনার চার থেকে পাঁচ সেট ডিনার সেট অনায়াসে রাখতে পারবেন।
সুন্দর। এবং ভেতরে দেখেন কালার ফিনিশিং করা আছে, এবং পেছনে
এই যে ভিতরে colour same to same colour ভাই, গর্জন থাকবে, সবগুলা মালের পিছনে গর্জন থাকবে।
গর্জন থাকবে, চমৎকার।
তারপর এই পাশে সেম টু সেম সিস্টেম, এই পাশে সেম টু সেম সিস্টেম থাকবে।
এবং নিচের পোর্শনটা দেখেন
নিচে হবে আপনার দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
দুইটা পাল্লা দুটা। জি, অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি শোকেস, পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, ভ্যানিটি ড্রেসিং টেবিল।
জি, তারপরে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে একটি পাশাপাশি।
ভাই একটু বসেন তো টুলে,
তারপরে এখানে এখানে বসলে ভাই সাজুগুজু করতে পারবেন, বসে সাজুগুজু করতে পারবেন।
এই দেখেন কতটা রিল্যাক্স একদম।
তারপরে এই যে গ্লাসটা ভাঙবে না কখনো, এখানে তিনটা পাঁচটা স্পট লাইট বসানো থাকবে।
জি, অনেক সুন্দর এটা
তারপরে আপনার জি, তারপরে নিচে দুইটা পাল্লা, এখানে তিনটা ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার থাকবে। আমাদের ডয়ারগুলো এই যে দেখেন ভিতরে সেম টু সেম কালার থাকবে, গর্জন।
দেখেন, সেম টু সেম গর্জনে করা আছে, চমৎকার।
জি জি
এবং টুলটাও দেখেন সামনে কত সুন্দর করে গ্লাস লাগানো, খুবই চমৎকার একটা বেডরুম সেট।
জি,
চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করা যাবে। ফুল বেডরুম সেটটি প্রাইস কত নিচ্ছেন ভাই?
মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকায়। প্রিয় দর্শক শ্রোতা, দারুণ নান্দনিক এই বেডরুম সেট, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি কিন্তু ভাই।
জি, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, ছয় ফিট বাই সাত ফিট একটি কিং সাইজের ফুল বক্স ভেরিয়েন্টের খাট,
তারপরে একটি ওয়াল শোকেস, আলমিরা, তারপরে একটি সাইড বক্স, তারপরে একটি আপনার ওয়াল শোকেস, একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটি টুল, তারপরে একটি ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
একটি একটি আলমিরা, সাইড বক্স, ওয়াল শোকেস, vanity dressing table, টুল, mattress, জি, এবং এক টাকাও অ্যাডভান্স লাগবে না প্রোডাক্ট।
সবগুলা গিফট থাকবে, কোনো অ্যাডভান্স লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা পেমেন্ট করবেন।
ওকে,
মাল ভিডিওতে যা যা দেখছেন তা যদি হয় মাল রাখবেন, না হলে মাল পাঠিয়ে দিবেন।
বাহ, চমৎকার চমৎকার। এরপরে ভাই
এরপরে দেখাবো ভাই এলো শিটের বেডরুম সেট ভাই,
এই যে ভাই রে ভাই দেখেন একদম আগুন বেডরুম সেট,
মাখন মাখন ভাই, আগুন ধরবে বেডরুম সেটে ভাই, কড়া।
বেডরুম সেটটা দেখেন না ভাই, এরকম বেডরুম সেট দেখছেন কোথায়?
সুন্দর, জি খুবই সুন্দর হয়েছে ভাই কালার যেই, এবং golden acrylic sheet, golden S S, জি গোল্ডেন এসএস শিট ব্যবহার করা হয়েছে।
কালার আপনার customise, আপনার কালারটা ভাই আমার নিজের কাছে অনেক ভালো লাগছে ভাই। হ্যাঁ হ্যাঁ, সবগুলো হচ্ছে এলো শিট।
জি চমৎকার। এই বেডরুম সেটে কী কী রয়েছে?
এই বেডরুম সেট থাকবে ফুল বক্স একটি খাট থাকবে, তারপর একটা তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা থাকবে, তারপর একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, তারপর একটি টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, চার ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে।
একটি খাট থাকবে, রাজকীয়, আসলে রাজকীয় আলমারি, নান্দনিক একটা ভ্যানিটি, টুল থাকবে, সাইড বক্স থাকবে, একটি ওয়ারড্রোব থাকবে, ম্যাট
এটার সঙ্গে গিফট থাকবে একটা ম্যাট্রিক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
চাদর থাকবে। এবং হেড সাইডটা যদি চলে যায় দেখেন ভাই,
জি, এটা আপনার সবগুলো হচ্ছে এলো শিট দিয়ে কাজ করানো। আর এটা কালারটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার, আর ফোমটা হচ্ছে সাদা হোয়াইট কালার।
জি
আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন চাইলে, full box,
আর খাটটি হবে full box, full box খাটটি হবে। আর এখানে আপনার বক্স সিস্টেম থাকবে, এখানে বক্স সিস্টেম থাকবে।
জি চমৎকার।
জি,
এবং লেগ সাইডটা যদি চলে আসে, head side leg side accurate same.
এটা same to same same design, আপনার পুরো প্রোডাক্টটাই সেম ডিজাইন।
এটা যদি আপনার বাসায় ফিটিং করেন, এটা কিন্তু জোস একটি খাট, খুবই সুন্দর লাগছে, দারুণ একটি খাট।
জি জি।
এরপরে রয়েছে একটি তিন পাল্লার একটি আলমারি, দেখেন আলমারিটা একটু খুলে দেখাই, কার্নিশটা আলাদা করা যায় পার্ট বাই পার্ট।
তারপরে একটি তিন পাল্লা একটা আলমিরা থাকবে, আলমিরা থাকবে। তারপরে আপনার এটা কার্নিশটা আপনার আলাদা করা যায়, কার্নিশটা পার্টটা এটাও আপনার আলাদা করা যায়, দুইতলা তিনতলা পাঁচতলায় যে কোনো তলায় তুলতে পারবেন।
জি
আর এটা আপনার সেলফ সিস্টেম করা থাকবে, ভিতরে আপনার সেলফ সিস্টেম করা থাকবে, এটা আপনার সেম টু সেম কালার থাকবে।
জি একটু খুলে দেখাই ভেতরে কালার ফিনিশিং, এই যে দেখেন ভেতরে, জি চমৎকার, খুবই সুন্দর।
এই পাশে আপনার সেলফ সিস্টেম, আর এবার হচ্ছে আপনার কোড অ্যাঙ্কার থাকবে এখানে।
জি জি এরপর
তারপরে যে ভ্যানিটি ড্রেসিং টেবিল, এই যে এইখানের কাজটা দেখেন ভাই অনেক সুন্দর। আর এখানে হচ্ছে আপনার বারিন্দা সিস্টেম করে দেওয়া হয়েছে, কসমেটিক সব কিছু রাখতে পারবেন।
জি চমৎকার করে চমৎকার করেছেন।
তার এই এই পাশে আপনার এলো শিট বসানো সবগুলো, আর মধ্যে হচ্ছে আপনার গ্লাস, মিরর গ্লাস ভাঙবে না।
জি গ্লাস, আর নিচেও দেখেন খুব সুন্দর,
নিচে আপনার দুইটা পাল্লা, তিনটা ডয়ার থাকবে, একটা টুল থাকবে ভ্যানিটি ড্রেসিং টেবিলের জন্য।
চমৎকার। এরপরে
তারপরে আপনি চার ডয়ার, সরি একটি আপনার দুই ডয়ার একটি সাইড বক্স থাকবে খাটের পাশে রাখার জন্য, এটা দুইটা ডয়ার সাইড বক্স থাকবে।
দুই ডোয়ার একটি সাইড বক্স থাকবে। জি ওকে,
তারপরে আপনার চার ডয়ার এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
এবং এইখানেও দেখেন,
এই পাশে জায়গা আছে অনেক, এই যে ম্যাগনেট, আমাদের ম্যাগনেটটা দেখেন ভাই অনেক হাট, দেখেন ভিতরে অনেক জায়গা আছে,
জি জি চমৎকার, ব্যাক সাইডে গর্জন, এবং এগুলা দেখেন এস এস গোল্ডেন এস, এগুলা বাড়ি টাড়ি দিলেও ভাঙবে না, কোনো সমস্যা নাই।
সবগুলো এসে আছে, পাড়ি দিলে ভাঙবে না এটা কখনো। তারপরে এই যে আপনার ওয়ার্ডরোব চারটা, হ্যাঁ দামি তালা ভাই, কম্পিউটার তালা, এই যে দেখেন দামি মানের তালা থাকবে,
জি আর ভালো মানের তালা, জি চারটা ডয়ার থাকবে।
চারটা চারটা ডয়ার থাকবে, কালার কাস্টমাইজ, এই যে দেখেন সেম টু সেম কালার থাকবে।
আর বেসমেন্টে প্রত্যেকটা ফার্নিচারের নিচে
আর আপনার নিজে আপনার পায়াগুলো হবে সবগুলো হবে মেহগনি কাঠের, সবগুলো মেহগনি কাঠের।
সবগুলো ফার্নিচার পায়া মেহগনি কাঠের।
আর প্রোডাক্টটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালার গ্যারান্টি থাকবে।
ওকে চমৎকার। এই বেডরুম সেটটার প্রাইস নিচ্ছেন
এই বেডরুম সেটের প্রাইস অনলি মাত্র আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা।
এক লাখ টাকার বেডরুম সেট আশি হাজার টাকা, এলো শিটের বেডরুম সেট ভাই কখনো কেউ দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, লাখ টাকার উপরে এলো শিটের বেডরুম সেট ভাই।
জি আমরা সবসময় দেখছি এগুলো লাখ টাকার উপরেই যায়। জি কিন্তু ভাইয়ার এখানে আশি হাজার টাকা, কারণ সরাসরি ফ্যাক্টরি, বুঝতে জি
আমার নিজস্ব কারখানা, আমি ভাই আমি কম টাকায় দেবো, কারো তো কোনো সমস্যা নাই, কেননা আমি দুই টাকা তিন টাকা লাভ করবো, ওনাদের জন্য এত টাকা লাভ করবো, সেল দেবো বেশি লাভ করবো কম।
জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওকে, তারপরেও আরেকবার বলেন, দেশ প্রবাস বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন দেখছে অর্ডার করবে একদম,
আপনি দেশি যদি প্রবাসী যদি হন কোনো অ্যাডভান্স করতে হবে না, দেশীয় যদি কোনো হন কোনো অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে টাকা পেমেন্ট করবেন।
শুধু নাম ঠিকানা এবং কালার কাস্টমাইজ।
নাম ঠিকানা এনআইডি কার্ড দিলে ফার্নিচার আপনি কনফার্ম করলে আপনার বাসায় চলে যাবে।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ রিপন ভাই। তো এছাড়াও খাট রয়েছে কিন্তু
হ্যাঁ ভাই, আজকে খাট বলছিলাম না, আপনার এখানে সব পাইকারি দিয়ে দেবো আজকে ভাই।
পাইকারি
হ্যাঁ পাইকারি, এটা নেবেন চোদ্দো হাজার, ডেলিভারি চার্জও free, delivery charge free চোদ্দো হাজার delivery Charge free.
চোদ্দ হাজার, delivery charge free, খাট কিনলে delivery charge free.
তারপর এটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি, সবগুলা গ্যারান্টি থাকবে।
এটা ফ্রি, এটা এগুলো গ্যারান্টি আছে?
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি সবগুলা।
জি জি, চমৎকার।
আইসা হবে আপনার মেগনি কাঠ, ডাসা মেগনি কাঠ, বিছনা মেগনি কাঠে থাকবে।
ওকে,
এটা নেবেন চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি।
চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
তারপর এটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার। তারপর এটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার।
এইসব ডিজাইনেও চাইলে পুরো বেডরুম সেট বানায় নেওয়া যাবে।
যে কোনো ডিজাইন নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া, শনির আখড়া নাইমা বলবেন ভাই বিশ ফিট যাবো, ফাহিমা ফার্নিচার, রিক্সা কিংবা অটো ওনারা নিয়ে আসবে,
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা বেডরুম সেট সহ যে কোনো ধরনের সিঙ্গেল ফার্নিচার খাট নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়াদের এর আগেও কিন্তু ভিডিও করেছি, কোনো প্রকার প্রতারণার কোনো সুযোগ নাই, কারণ ওনারা একটি টাকাও অ্যাডভান্স নিচ্ছে না। প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, দেখবেন, শুনবেন, তারপরে টাকা দেবেন।
তারপরে টাকা দেবেন। জি জি।
দারুণ একটা সুযোগ, হটে সিস্টেম, কোনো প্রকার প্রতারকের বাটপাড়ির সুযোগ নাই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।